আপনারা কি জানেন 2023-এ ওডিআই ওয়ার্ল্ড কাপ হয়েছে ইন্ডিয়াতে। ওডিআই ওয়ার্ল্ড কাপের টাকা আইসিসির সঙ্গে ইন্টারন্যাশনাল ক্রিকেটার্স অ্যাসোসিয়েশনের যে কন্ট্রাক্ট থাকে, সেখানে after completion the tournament within 15 days they will receive the prize money, যেটা প্লেয়ারদের মধ্যে ডিস্ট্রিবিউট হয়। সেই টাকা তো এখন পর্যন্ত প্লেয়ারদেরকে দেওয়া হয় নাই। এই ওয়ার্ল্ড কাপেরও কিন্তু 14 দিন চলে গেছে। সো আপনারা জিনিসগুলো বুঝবেন। ন্যাশনাল টিমের প্লেয়ার ক্যাপ্টেন সঙ্গে ক্রিকেট বোর্ডের যে দূরত্ব, এই দূরত্বের মূলে কিন্তু অনেক ধরনের কারণ আছে। শুধুমাত্র আজকে তামিম ইকবালরা এভাবে রিটায়ারমেন্টে যায় না, এর পেছনে অনেক কিছু রয়েছে। আমরা কিন্তু এগুলা প্রত্যক্ষভাবে দেখেছিও, হয়তো আমরা মিডিয়াতে এখনও অনেক কিছু বলবো না। কাজেই এই জিনিসগুলো সম্পর্কে আপনারাও জানেন, আমরাও জানি। ক্রিকেটটা আমার আপনার সবার, আমাদেরকে অনেক বেশি সচেতন থাকতে হবে। আম্পায়ার্স কমিটি নিয়ে যে বাংলাদেশ ক্রিকেটে গত 12-14 বছরে আম্পায়ার্স কমিটিতে যেটা হয়েছে সেটা কিন্তু আমাদের সবাই জানি। প্রিমিয়ার ডিভিশন থেকে শুরু করে first division, second division qualify পর্যন্ত কিভাবে ম্যানিপুলেট করা হয়েছে এটা কিন্তু সবাই জানে। এটা মিডিয়াতে আসছে, সবাই আসছে এবং আমরা বিভিন্ন সময় এটা নিয়ে কিন্তু সোচ্চার ছিলাম। আপনি যদি পার্টিকুলারলি জিজ্ঞেস করেন যে একজন ম্যাচ রেফারি হিসেবে কি প্রবলেমটা ছিল, এটা আসলে বলার মতো কিছু না, কারণ cricket is the game of gentleman, everything should process according to the approach of gentleman. আজকে হয়তো সময় এসেছে আমাদের অনেক কিছু বলার, কিন্তু মিডিয়াতে কিন্তু আমরা এ কারণে বলতে চাই না যে বাংলাদেশ ক্রিকেটটা কিন্তু আপনি দেখেন গত দুই যুগে আমাদের যে জায়গায় যাওয়ার কথা ছিল আমরা তো ওই জায়গায় যাই নাই, আমরা অনেক পিছাইছি।
আমরা এটা মিডিয়াতে দেখেছি যে হ্যামিংস একটা গুরুতর অভিযোগ করেছে যে বাংলাদেশ ক্রিকেট মাফিয়া দ্বারা আক্রান্ত, এবং এটা গ্রাউন্ডস কমিটিতে আছে এবং স্পেসিফিকলি আমাদের গ্রাউন্ডসের যে চেয়ারম্যান তার নামে অভিযোগটা করেছে।
যাওয়ার সময়
এটা অত্যন্ত পরিতাপের বিষয়। আমরা এই জিনিসটা যেহেতু আমি এর আগেও মিডিয়াতে আমি বলছি, এটা তদন্ত করে এটা সঠিক এবং সত্য একটা রিপোর্ট আপনাদের কাছে উত্থাপন করার জন্য আমি বিসিবির তখন যারা ছিল তাদেরকে কিন্তু দাবি জানিয়েছিলাম। এক নাম্বার। দুই নাম্বার জিনিস হলো গামিনীর ব্যাপারে যে অভিযোগটা করেছে, গামিনী এর আগেও বাংলাদেশ শ্রীলঙ্কার যখন খেলা হয়েছে তখন আমরা কিন্তু যেই উইকেটগুলিতে খেলা হয়েছে তখন আমরা কিন্তু বিস্ময় প্রকাশ করেছিলাম যে এই ধরনের উইকেট কেন বাংলাদেশের এগেনস্টে, কেন এই ধরনের উইকেট, এবং খোঁজ নিয়ে দেখলাম তখন গামিনী আমাদের কিউরেটর।
সারা বাংলাদেশই বিষয়
তখন আমরা বাইরে থেকে আমরা এই জিনিসটা বুঝতে পেরেছিলাম যে বাংলাদেশের এগেনস্টে এই উইকেট কেন, এবং শ্রীলঙ্কা যথারীতি জয়লাভ করেছিল। তখন আমরা বলছিলাম এটার ব্যাপারেও তদন্ত হোক। আসলে আমরা দেশের ক্রিকেটের স্বার্থের কথা চিন্তা করেই কিন্তু তখনও বলেছি মিডিয়াতে, আমি কিন্তু আজকে হয়তো পট পরিবর্তনের জন্য কথা বলছি এটা নয়, আমি তখনও প্রতিবাদ করেছিলাম এবং এটা এখনও প্রতিবাদ করছি যে এগুলি আসলে তদন্ত করা উচিত এবং সঠিক সিদ্ধান্তটা জানা উচিত যে কারা এসব কলকাঠি নাড়ছে, যে বাংলাদেশের ক্রিকেটের উন্নয়নে কারা ব্যাঘাত ঘটাচ্ছে। শুধু ক্রিকেট নয়, সমস্ত খেলাই হলো রাজনীতির উদ্দেশ্যে, কারণ রাজনীতি থাকলে এখানে রাজনীতি যদি খেলাধুলা থাকে কখনো ক্রিকেট এটা মানে ক্রিকেট তার গতিতে বা ফুটবল বা অন্যান্য খেলাগুলি তার সঠিক গন্তব্যে পৌঁছাতে পারবে না।
ঊর্ধ্বে।
সুতরাং আমরা এটা সকলের উদ্দেশ্যে, সারা দেশবাসী একটি জিনিস নিয়ে কিন্তু ঐক্যবদ্ধ হয়, সেটা হলো খেলাধুলা। আমরাও চাই এটা রাজনীতির ঊর্ধ্বে থাকে।